এই রোদ্দুরের মধ্যে এত যাওয়া কিসের রে? হ্যাঁ, মানুষ মরে যাচ্ছে গরমে, ও রোদ্দুরের মধ্যে বাইরে না গেলে হয় না। হবে না, যাও তলায় যাও, তলায় যাও, তলায় যাও। মার জন্য দুটো রুটি নিয়ে যাও, রুটি তো করেছি,
দে দুটো দে।
এখন নিয়ে যাবে?
হুম, এখন কখন খায়?
এখন খাওয়া হয়ে গেছে। গরম পড়েছে না, ভালো লাগে না। আর টিভি চলছে, বয়স বাড়ি। শুভ সকাল বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এই সকালবেলা, সকাল বলতে এখন সাড়ে নটা বাজে, টিফিন তো করা হয়নি, এমনি ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ওই ঘরটায় আমার কর্তা ঘুমোচ্ছিল বলে আমি আর ঝাড় দিইনি, তা টিফিনটা করে ঘরটা ঝাড় দিয়ে ঘরগুলো মুছে নেবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো, এই শুরু স্টার্ট হলো সারাদিনের দায় সব কাজ চলা। এই আলুগুলো ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কাটছি, আর ছোলা কালকে সেদ্ধ করেছিলাম, তা ভাবছি যে আলু আর ছোলা দিয়ে একটা তরকারি করি, ওই যে রুটি দিয়ে খাবে, আর না হলে টক দই দিয়েও খাওয়া যাবে। আর যা গরম পড়েছে বলো, আমি প্রতিদিন তো টক দই বসাচ্ছি, ওই জন্য আরও ভালো লাগবে টক দই। চলো বন্ধু, দেখতে থাকো ভিডিওটা। চলো।
সকালবেলাটা টিফিন করাটা সবার কাছে একটা খুব চিন্তার বিষয়। তো ভালোই হলো, আগের দিনকে তো ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, তো ভাবলাম ছোলা দিয়েই আলু দিয়ে একটা তরকারি করি। আর জানো তো এত সুন্দর খেতে হয়েছিল না। আর রান্নার তারিফ করার মধ্যে একমাত্র আমার বাপের বাড়ির লোকরা খুব করে, বিশেষ করে আমার বাবা আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে। আর তারিফের কথা বলছিলাম না, আমার বর কী করে জানো তো, ভালো হলেও না চুপচাপ থাকে, কোনো দিন বলে না। এক এক সময় একটু ভালো ভালো কমপ্লিমেন্ট করলে তো কাজে এনার্জিও আসে, কি বলো, সেটা আর করতে চায় না। আমি বলি যে এত ভালো হয় রান্না, আমি নিজে নিজে বলি না, ও আমি নিজে তো বুঝতে পারি এত বছর ধরে রান্না করছি, কিন্তু ও কিছুতেই বলে বলে না জানো তো। আর মাঝে মাঝে এই নিয়ে আমাদের ঝগড়া হয়। ও বলে যদি খারাপ করো, যদি রান্না কোনোদিন খারাপ হয় তাহলে বলবো যে কোনটা কম হয়েছে, কোনটা বেশি হয়েছে, কোন উপকরণ রান্নার। তো এই করে, এই নিয়ে আমাদের প্রতিদিন প্রায় লেগে থাকে। এ দেখো আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো আগে ভেজে রেখেছিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা টমেটো কুচি দিয়ে দিলাম।
বন্ধুরা, এই বাটির মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা নিয়েছি, একটু গরম মশলা গুঁড়ো আর একটু চাট মশলা গুঁড়ো, এর মধ্যে একটু ঘি দেবো। টক টক টাইপের হবে খেতে। আর যদি না হয় তো ভাবছি টক নিয়ে দেবো, লেবু দেবো, তাহলে টক টক হবে, বেশ টাইপের হবে।
রুটিগুলো গরম জলে ধুয়ে টেবিলের উপর সাজিয়ে দিয়েছি। আর এই দেখো চানা করে রেখেছি, আর বাবা একটুখানি দু চামচ খেয়েছে।
সুন্দর হয়ে লঙ্কা আবার লেবুর রস দিয়েছি, আর লেবুর রস দিয়েছি, ভালো লাগছে।
তা খাও, মার জন্য দুটো রুটি নিয়ে যা, রুটি তো করেছি,
দে দুটো দে।
এখন নিয়ে যাবে
হুম, এখন ছাড়া কখন খাবে?
চানাটা খেয়ে বাবার খুব ভাল লেগেছে। তার পরের দিনকেও এসে বলেছিল যে এত সুন্দর তুই চানাটা করেছিস ছোলা আলু দিয়ে, তো এইরকমভাবে খেতে খুব ভালো লাগে। বলেছে ছোলা আরও বেশি করে নিয়ে আসবো, তুই সেদ্ধ করে রাখবি তো। আবার তো রুটি আর ছোলা পাঠিয়েছিলাম, সেদিনকে আবার কী করেছে বিকালবেলা মা ওইটা দিয়ে টিফিন করেছে। বোঝো তাহলে কি খেতেই ভালোবাসে এই চানা।
করে আনবে।
কাকু বলে গেল যে বেশি বাসন করেছে আজকে, তাড়াতাড়ি আসতে হবে।
এখন প্রায় দশটা বাজে, কি রোদ্দুর বলো। আর আমরা বলছিলাম যে এত রোদ্দুরবেলা কেন আপনি বেরিয়েছেন বাজার করতে, সেই নিয়ে হাসাহাসি করছিলাম। আর এই দেখো আমার বরের হাতে কী সব লালচে লালচে হয়েছে, এই ঘামাচি থেকে হয়েছে, আর সেটা দেখাচ্ছে। আর প্রথম দিকে আমি বুঝতে পারিনি, আমি বললাম যে কী দেখাচ্ছ দেখি। এই দেখো লাল লাল হয়ে গেছে, চুলকোচ্ছে খালি। আর আমার মাথায় হয়েছে, আমার মাথাটা এত চুলকোচ্ছে এই ঘামাচির জন্য, যা ভীষণ গরম পড়েছে, এটারম তো হওয়ারই কথা।
ডেটল দিয়ে চান করো বাবা, চলো ঘরে চলো।
এই অবস্থা, যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা। এই এই অবস্থা বেরোতে হবে।
কুদল বা ডেটল দিয়ে চান করতে হবে। আমার মাথার ভেতরে এখন রোদ্দুর থেকে এসে ঠান্ডা জল খাচ্ছে, ফ্রিজের জল, পুরো ফ্রিজের না, একটুখানি জল মেশানো অন্য। শিখে গেছে আমার ছেলে, শিখে গেছে। হ্যাঁ হুম হ্যাঁ।
পুরো ভিজে দিলে ধান লেগে যাবে।
ও আমাদের মতো থাকতে থাকতে ওই নর্মাল জলের সঙ্গে একটুখানি ঠান্ডা জল মিশিয়ে দেওয়া হয় ফ্রিজের, সেটা খায়। আর খেতে কি ভালোবাসে জানো তো, ও সমস্ত কিছু করে, শুধু দেখতেই চায় কুকুরের মতো, সব কিছু বোঝে। এই জগটাতে করে ভরে যদি ফ্রিজে রাখা যায় না জলটা, তাহলে খুব ঠান্ডা থাকে অনেকক্ষণ পর্যন্ত।
বন্ধুরা, চিরঞ্জিত উঠে এক্ষুনি বেরিয়ে গেল কাজে, আর আমি দুটো ঘর মুছলাম, আর এই কটা বাসন আছে, দু একটা বাসন আছে, সেইটা মাজবো, মেজে আর ইয়ে করবো, বারান্দাটা মুছবো, বারান্দা আর বাইরের ঘরটা মুছবো, মুছে স্নান করে আসবো। আর একখানা রুটি খেয়েছি, একখানা দেড়খানা রুটি খেয়েছি, একখানা, আর যখন করছিলাম তখন গরম রুটি খেয়েছি। খাওয়ার পর এত এই সময়টা ঘুম পায় না, ওই জন্য সকালবেলা কিছু খেতে চাই না, চা বিস্কুট খেয়েই থাকবো, তারপর স্নান করে আসবো, স্নান করে এসে তারপরে খাবো। এই সময় খেলে না কি ঘুম পাচ্ছে, দেখো চোখগুলো ডুবে ডুবে হয়ে আসছে, এত ঘুম পায়, ভালো লাগে না। সকালবেলা কিছু খেতেই খাবো না জল ছাড়া, চা বিস্কুট খেয়ে নেবো আর এই খাবো। আর বাসনগুলো মেজে নিই, চলো দেরি হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, বাসনগুলো মেজে নিই।
যখন তোমাদের সঙ্গে কথা বলছি তখন এত ঘুম পাচ্ছে না, শরীরটা এত দুর্বল লাগছে, মনে হচ্ছে যেন এক্ষুনি শুয়ে পড়ি। কিন্তু শুয়ে পড়লে তো চলবে না, অনেক কাজ বাকি আছে। একে তো প্রচণ্ড গরম, ঘামাচি হয়েছে, মাথার মধ্যে এত চুলকোচ্ছে, তারপরে না একটুখানি রুটি খেয়ে না মনে হচ্ছে সাইড একটুখানি গ্যাস মতো হয়েছে, ওই জন্য একটুখানি দুর্বল লাগছে শরীরটা প্রচণ্ড গরমের জন্য। আর খাটুনির তো শেষ নেই, এই ঘাম বেরিয়ে যাচ্ছে শরীর থেকে, ওই জন্য একটু দুর্বলও লাগছে, প্লাস শরীরটাও ভালো নেই। তারপরে আর কি করব, আমার যে কাজ রীতিমতো আমি করতে লাগলাম। এই দেখো এইগুলো হচ্ছে ভালো করে মুছে নিচ্ছি, প্রতিদিন সকালবেলা তাই করি। কয়েকটা বাসন ছিল মেজে নিলাম, বেশিরভাগটাই তো রাত্রেবেলা আমি সেরে রেখেছি, তোমরা জানো। এটা ভালো করে ঘষে নিই বেসিনের এখানটা, এটা প্রতিদিন যদি না পরিষ্কার করি না তাহলে এই দাগ থেকে যাবে, যেহেতু এটা সাদা রঙের ওই জন্য এর প্রতিদিনই পরিষ্কার করতে হয়। এই দেখো ওয়াশারটা প্রবলেম দেখা দিয়েছে অনেক দিন ধরে। তারপরে কি হয়েছে বলো তো, জল নিয়ে জল জল দিয়ে জল তুলতে হতো, কিন্তু থাকতো কুড়ি পঁচিশ মিনিট বা আধ ঘন্টা থাকতো, কিন্তু আজকে কলটাও বিগড়েছে। কী হয়েছে বলো তো, এই জল দিচ্ছি তো, এই তারপরে কিছুক্ষণ পাম্প করার পর জল পড়লো, তারপরে এই তার মধ্যে অন্তত দু তিন দু তিন মিনিটের মধ্যে যদি যদি না কল টিপি তাহলে জল আবার নেমে যাচ্ছে, মানে খুবই প্রচণ্ড প্রবলেম দেখা দিয়েছে। এই জন্য না যখনই কাজ করছি তখনই মাঝে মাঝে চলে যাচ্ছি কলে, আবার কল টিপে দিয়ে চলে আসছি, কারণ জল জলের প্রবলেমের জন্য। ওই জন্য তাড়াতাড়ি করে ঘরটাও মুছে নিচ্ছি।
আর জল ভরে রেখেছি, জলের প্রবলেমের জন্য না এই আর অন্য বালতিগুলো ভরে রেখেছি, যাতে এই জলটা তো ফেলে দিতে হবে, এই জলটা যাতে পাওয়া যায়। আর বাঘাকে দেখো উঠিয়েছি, ও ঠিক বোঝে, ও ওখান থেকে উঠে চলে গেল, ওই দিকটা শুয়ে আছে। আর ওর খুব আরাম লাগছে, কেন বলো তো? এই মুছছি না এরমভাবে ঘর পুরো খুব ঠান্ডা থাকে। সন্ধেবেলা করে যদি আরেকবার মোছা যায়, আর ওর মাঝে মাঝে এত গরম পড়েছে না, ওর গায়ে জল ছিটিয়ে দিচ্ছি। এমনি তো প্রতিদিনই দুপুরবেলা বলতে স্নান করিয়ে দিই। এই দেখো জামা কাপড়গুলো সব কাচছি, জামা কাপড় ভিজিয়েছিলাম, আর মাঝে মাঝে কল টিপে নিচ্ছি যাতে জল না চলে যায়। জামা কাপড় তো অল্প অল্প করে কাচতে হবে, কিছু করার নেই, যতই গরম পড়ুক না কেন এই কাজগুলো তো সারতেই হবে। কারণ প্রতিদিন তো জামা কাপড় কাচতে পারি না, প্রচণ্ড কষ্ট হয়। তাই এই দুদিন অন্তর অন্তর কিছু কিছু ভিজিয়ে দিই, এরমভাবে কাচছি। তাও এখনও অনেক জামা কাপড় পড়ে আছে জানো তো। তো এইগুলো কেচে নিচ্ছি আর কল টিপছি মাঝে মাঝে। দেখো এই জল নেমে যাচ্ছে খুবই। বাঘার মাংসের জন্য মাংস তো দিয়েছি, তার সঙ্গে বরবটি দিয়েছি আর একটু রাঙা আলু ছড়িয়ে দিয়েছি।
এই রোদ্দুরের মধ্যে এত যাওয়া কিসের রে? হ্যাঁ, মানুষ মরে যাচ্ছে গরমে, ও রোদ্দুরের মধ্যে বাইরে না গেলে হয় না। চলো ঘরে চলো, জিপটি বেরিয়ে গেছে তো। হুম, এসে চলো এসো। মানুষ মানে ইয়ে হয়ে যাচ্ছে, আর ও বাইরে না গেলে ওর হয় না। এই ঢেঁড়সের ঝাল বসিয়েছি।
আজকে দুপুরবেলা খাবার মেনুতে ভাবলাম যে একটু ঢ্যাঁড়সের ঝাল করি। তা প্রথম দিকে ভেবেছিলাম সর্ষে আর পোস্ত দিয়ে ঝাল করব। তারপরে ভাবলাম না থাক, যা গরম পড়েছে একটু অ্যাভয়েড করি, ওই জন্য এইটা ঢ্যাঁড়সটাকে একটু ভাজা ভাজা হলো দেখলে, টমেটোও দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, আর জিরে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি। আর নামানোর আগে একটু টমেটো সস দিয়েছিলাম, খেতে বেশ ভালোই হয়েছিল। তারপরে ভাবলাম যে আজকে একটু ডিম পোস্ত করব। ডিমগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এই নুনটা তো দেওয়া জানো দেওয়া হয়, কারণ নুনটা দেওয়া হয় যাতে ডিমগুলো না ভেঙে যায়, এটা সবাই জানো। তারপরে এই ভালো করে নাড়িয়ে নিলাম। ঢ্যাঁড়সটা বেশ খেতে বেশ ভালো হয়েছিল, অল্প করেই করেছিলাম।
রান্না করতে করতে না অনেক রকম চিন্তা ভাবনা চলে আসে। তা ভাবলাম যে এই ফ্রিজের মধ্যে একটুখানি নারকেল পড়েছিল কদিন ধরে, কিছুটা নারকেলের দুধ বার করে তো অন্য তরকারিতে দিয়েছিলাম, আর এই নারকেলগুলো থেতো করে নিয়েছি। থেতো করে নিয়ে ভাবলাম যে এই ঢ্যাঁড়সের উপর ছড়িয়ে দেবো, খেতে ভালোই হবে। নারকেল দিলে এমনি খেতে ভালো হয়, ওই জন্য নারকেলগুলো উপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছিলাম।
আর এইদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি।
এবার পরের রান্নাতে চলে গেলাম। এবার পরের রান্না তো জানো ডিম পোস্ত করবো, তো ডিমগুলো না গোটা গোটা করবো না, সেজন্য আগেই ডিমগুলো কেটে আর অর্ধেক করে ডিমগুলো ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে।
গরম পড়েছে না, ভাল লাগে না। আর টিভি চলছে, ভয়েস বাড়িয়ে দিতে হবে।
গরম তেলের মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে তেলের মধ্যে একটু ভাজা ভাজা হলে এই মশলাটা বানিয়ে রেখেছি। আদা, তারপরে জিরে গুঁড়ো, টমেটো একটু দিয়েছি, তার মধ্যে একটু অল্প সামান্য পেঁয়াজও দিয়েছি। আর এই দেখো পোস্ত আর কাঁচা লঙ্কাটা আগে থেকে বেটে নিয়েছি। পোস্ত আর কাঁচা লঙ্কার যে পেস্টটা, ওটা যখন হচ্ছে ডিমটা হয়ে যাবে তখন নামানোর আগে ওটা ছড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে।
তো এই
এই দেখো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা করেছিলাম, টমেটো, অল্প একটু আদা, তারপরে হচ্ছে একটু গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু বেশি করে টমেটো দিয়েছিলাম। এইটা ভালো করে মিক্সটা, ভালো করে মিশ্রণটা ভালো করে নাড়িয়ে নিতে হবে, ভালো করে কষাতে হবে। ভালো মতন করে যদি কষাই তাহলেই খেতে ভালো হবে। এই জন্য এই সমস্ত রান্নাতে কষানোর উপর অনেকটা ডিপেন্ড করে। এই দেখো ডিমগুলো আর্ধেক আর্ধেক করে সব ভেজে রেখেছি। এবার এই তো ডিমগুলো দিয়ে দিয়েছি, তবে লাস্টে যে পোস্ত আর কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। আর খেতে এত ভালো হয়েছিল সেদিনকে, তো আর্ধেক একটু ডিম সরিয়ে রেখেছি বাঘার জন্য, ও তো ডিমের কুসুমটা খায়, খোলাটা খেতে চায় না।
বস, খাওয়া হয়ে গেছে, একটা জায়গায় বস। অম করে না বাবা গরমে। জামা কাপড়গুলো পরেছিল, কাঁচা সব কাচছিলাম না, রেখে দিয়েছিলাম। এখন সাড়ে তিনটে বাজে চলো, ভাবছি এখন রোদ্দুরে দিয়ে আসি, সন্ধেবেলা মোটামুটি শুকিয়ে যাবে। তাই রোদ্দুরের তেজ ইচ্ছা করেই দিচ্ছি, আর রোদ ওঠা যাচ্ছে না, এত গরম ছাদে। আর এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওরম করছে, এখনও আমাদের খাওয়া হয়নি, এখনও খাওয়া হয়নি। এই জামা কাপড়গুলো মেলে তারপরে খাবো। আর এইখানে ভেবেছিলাম ভেতরের দিকে মেলে দেবো, না ছাদেই মেলে দিই। আর একটু মানে বিকেল হয়ে যাবে, একটু পরে শুকিয়ে যাবে, যা শুকিয়েছে শুকিয়েছে, পাচ্ছি না আর খেয়ে দিয়ে আর এগুলো করতে পারছি না। রেখে দিয়েছিলাম কারণ ওই বেশি রোদ্দুরে আবার জামা কাপড়গুলো নষ্ট হয়ে যায়। ঠিক আছে, কথা বলতে দিচ্ছে না, কি বাদরামো করছে না। যাও তলায় যাও, তলায় যাও, তলায় যাও।
বাইরে যা রোদ্দুরের তেজ, আর ছাদ তো পুরো তেতে থাকে গরমে, ওই জন্য না ছাদে উঠতে ভয় লাগে। একটু পরেই বিকেল হয়ে যাবে, তো ভাবলাম যে এই জামা কাপড়গুলো মেলে দিই, যখন সন্ধে হয়ে যাবে তখন জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে আসবো।
তো বন্ধুরা এখন বাজে পৌনে চারটে, খেয়ে দিয়ে উঠে বসে আছি। সারা সকাল থেকে এত কাজ, ও ওই টেবিলে খাচ্ছে আর টিভি দেখে যাচ্ছে। খাক, কাউ খেতে আরও অনেকক্ষণ টাইম লাগবে, টিভি দেখতে দেখতে খায় তো ওই জন্য অনেকটা টাইম লাগে। আর আমাদের এই বড় ঘরটা, আমাদের এই বড় ঘরটা মোটামুটি ঠান্ডা বলবো না, মোটামুটি আছে, খুব একটা গরম নেই। কারণ এই কলা বা কলা গাছগুলো আছে না, তার ছায়া, তার পাশে বাড়ি আছে, ওই জন্য ছায়া আছে। আর একটু এখন শোবো, শুয়ে তারপরে একটু আধ ঘন্টা অন্তত শোবো, শুয়ে ভাবছি এডিটটা করে নেবো, করে নিয়ে তারপরে অন্য কোনো কাজ আছে। কী করছে দেখো, টিভি দেখছে আর এরকম করছে, খবর দেখছে। তো ও টেবিলে খাচ্ছে, ও মুখ টুক ধুয়ে বাসনটা রেখে দেবে, আর আমি একটু শোবো। সকাল থেকে এই এখন একটু বসলাম, সেই তখন থেকে মানে খাওয়ার সময় পাচ্ছি না, এত কাজের চাপ, একটার পর একটা কাজ করেই যাচ্ছি। আর পুজো দিতে পুরো এক ঘন্টা সময় লেগেছে, পুরো পৌনে দুটো নাগাদ আমি রান্না বসিয়েছি। আগে ভাত, তারপরে বাঘার মাংসটাকে বসিয়ে দিলাম, কারণ ও যাতে ওর কোনো অসুবিধা না হয়, ওরটা আগে করে নিলাম, তারপরে ওই তো রান্না করলাম, খাওয়া হলো। আর রাত্রেবেলা ভাবছি ওই ইয়ে করবো, জল ঢালা ভাত খাবো আজকে। যদিও জল ঢালা ভাত বেশি খাওয়া যায় না, কিন্তু জল ঢালা ভাত খাবো, ইচ্ছা আছে, দেখি। তো চলো বন্ধুরা একটু শুই, তারপর পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে, পরে দেখা করছি।
সন্ধে পড়ে গেছে বন্ধুরা, ঘুম থেকে তো উঠে পড়েছি। এবার গাছে জল দিলাম, গাছগুলো তো জল দিতেই হবে, এখন একটা নিয়মের মধ্যে পড়ে গেছে আমার। ঠাকুর ঘরে চলে এলাম, ঠাকুর ঘরে এসে প্রদীপ জ্বালাচ্ছি। তো এই সময়টা ঠাকুরের কাছের সঙ্গে প্রার্থনা করতে বেশ ভালোই লাগে। এটা প্রদীপটা জ্বালিয়ে ধূপটা জ্বালিয়ে নিলাম। আর সারাটা দিন না খুব কাজের মধ্যে কেটেছে, প্রতিদিনই থাকে। তারপরে লাস্টের দিকে এই দিনের শেষে এই ঠাকুর ঘরে এসে ঠাকুরের প্রতি প্রার্থনা জানাতে এত মনটা ভালো লাগে। তো বন্ধুরা আজকে সারাটা দিন এইভাবে আমার দিনটা কাট কেটেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার পাশে থেকো। এখনকার মতো ভিডিওটা এখানেই রাখছি বন্ধুরা, চলো দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে পরের দিনকে। টাটা।